আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মাওয়া প্রতিদিনের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আজকেও। আমরা এখন পাট্টি তুলতেছি। রাজা আমি, এই রানী দাও তোমরা। রানী হয়ে গেছে একজন। ফজা দাও, এই আপনানি ফজা দাও। ফজা হয়ে গেছে। রাজার লাগে মিললে বন্ধু, না মিলে শত্রু। আবরান গাছ। বন্ধু শত্রু। দেখেন আমার বন্ধুগুলো কি করতেছে ওরা। চলেন, এই শত্রু হাত বিছাও। এই তাসবি, আব্দুর রহমান, এই আবরান। এখন বরফ,
পান, পানি, বরফ,
পানি,
কেরা, বরফ, বরফ, কেরাসি, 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 কেরাসি,
পানি, পানি, ডডিসি, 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 ডডিসি,
কেরাসি, কেরাসি, কেরাসি,
ডডিসি, ডডিসি, ডডিসি। বরফ। এত নাচতেছে, তার জন্য এই দুজন আউট হয়ে গেছে, সাথে এটাও আউট হয়ে গেছে। এটাও দেখেন, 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 এই দেখেন, দেখেন, এই তিনজনে লাগে গেছে। এই, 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 এই ছেলেটা বেশি করে।
খালি সুপি ছেলো। সুপি সুপি
এই, এই, আর এটা বেশি করে।
বেশি বেয়াদব।
দেখেন, লুকোচুরি খেলবো এখন। ধরছি, এখন আঙ্গুল ধরছি। এই সবাই আসো, আঙ্গুল ধরো। কে বান্তি?
দরসা।
কে বান্তি?
আব্দুর রহমান।
সুটি রুটি।
সুটি রুটি। এ বেগুন আর দরসা। আই গেছিলাম।
আই গেছিলাম।
I
I গেছিলাম।
আই গেছিলাম। সুটি রুটি, সুটি সুটি রুটি।
রুটি, বান্তি তুমি হলো, এ হলো বান্তি।
এই হলো বান্তি।
এখন এক দুই গুনবে।
যাও।
জি।
যাও, যাও।
লুকাতে যাব। আসেন সবাই মিলে এখন যাব। দেখেন, ও গুনতাছে, আর এখান দিয়ে আমরা লুকতে যাচ্ছি।
দেখেন, এখন আমরা লুকতে যাচ্ছি। চলো এইখান দিয়ে। আমি এখন এই জায়গা দিয়ে লুকতেছি। দেখেন আপনি, কুলুক, দেখেন আমি এই জায়গা দিয়ে এখন লুকছি। এখন আমরা দেখে টুকাইতে থাকুক। এখান দিয়ে নাফিজও এখন আসছে। আমরা পুরো হাঁপাইয়ে গেছি।
দাঁড়াও, আমি পেশাব
চুপ করেন আপনারা,
ভিডিও করে।
চুপ চুপ।
কুলু আন্ডা কুলু কুলু খেলিয়ে।
চুপ করে, চুপ চুপ। এখন কোনো সাউন্ড নাই, তাহলে ও ধরে ফেলবে। অ্যাক্টিভ হয়েও গেছে, ও অ্যাক্টিভ হয়ে গেছে,
তানিয়া হুদা গায়ে ছিল আল্লাহ। না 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 না,
অ্যাক্টিভ হয়েও গেছে,
না, তোর কথা শুনছে এই দিকে চুপ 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 ইচ্ছে সারা সারা
অ্যাক্টিভ হয়েও গেছে। ওদেরকে নিয়ে একটা জ্বালা, ওরা বানতে হতে যায় না। ওদেরকে নিয়ে একটা জ্বালা, একটাই জ্বালা, বানতে হতে চায় না ওরা। দেখেন ও কি করতেছে, দেখেন শরম পেয়েছে ও।
না
অনেক যে গরম পড়তেছে, আর এখান দিয়ে আমরা খেলতেছি মজা করে। চলেন কি করতেছে এগুলা দেখেন। এখন আবার নাকি ওরা বরফ পানি খেলবে।
আচ্ছা তুই যা রে। না না না,
দেখেন ওরা প্রতিবারে পাটি নিয়ে, দেখেন
লাদু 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 তোর সাত, তাহলে তুই না হেতি হিতে সাত না আয় না দিলে লাদু হাত না।
দেখেন এই বাচ্চাটা
লাদার কথা কই না, লাদার কথা কই না।
এটা বেশি কথা কয়, এটা বেশি করে খেলার ভিতরে এটা।
হ্যাঁ, এটা বেশি কয় না, ওটা বেশি কয়।
দেখেন
মাথা কি তুমি রাজা
আমি রাজা, এই তিনজন আছে এখন। এখন ঠিক আছে, রানী হয়ে গেছে এটা।
রানী। ওরে ওই খাগা
দেখেন রানী হয়ে কি নাচটা দিতেছে। দেখেন এই তিনজন এখন আছে। এইটা যে ভেজালি, এটাও এটার এটা যে ভেজালি। দেখেন আমাকে ধমক দিতেছে তুই।
ওই রাজা খাগাই।
আরেকবার শত্রু হয়ে গেছে, বান্তি হয়ে গেছে, এটা
দে তোরা আবার দে। না না, ওকে।
হয়ে গেছে এখন।
পানি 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 পানি
পানি পানি পানি নি, টিপ টিপ পারসা পানি হয়ে গেলাম আমি এখন।
পানি।
এই কে বান্তি?
ওই হিতি হাতে।
দেখেন এটার ওইটা যে ভেজাল করে এগুলা খেলার ভিতরে, আর এটাও আছে। এগুলা যে ভেজাল করে এখন এখানে এসে বসে, আমিও একটু বসে। দেখেন কি অবস্থা দেখেন এখন ওরা, দেখেন কোথায় গেছে ওরা। আসো তোমরা, শুধু আসো,
ঠ্যাং ভেঙে গুঁড়া গুঁড়া করবো।
করে দিব। দেখেন আমাদের বউকে নিতে আসো তোমরা। দেখেন এই তোমাদেরকে,
চল এই বউ চল,
চল
এখানে দাঁড়া।
ঠেং ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিব আমরা।
এ জামাই এনে
এই তোমাদের এত বড় সাহস!
জামাই ওখানে ছিলেন।
দেখেন এরা কি করতেছে। এই টিমগুলোকে মিলাইতে লাগে 1 ঘন্টা। এই এখানে থাকবো।
এখানে খরো দাঁড়া, এখানে খরো।
দেখেন এই মুরব্বিটা সবাইকে মারে শুধু।
এই আমি বানাবো মুরব্বি, তুই মুরব্বি, তুই মুরব্বি।
দেখেন দেখেন এই যে চোপা জানে, চোপাটি চাপাটি।
তোমার কাছে খাওয়া দিমু।
দেখেন
আসো
আসো তোমরা, আসো আসো তোমরা। এই জনের জুতা খুলে গেছে। আসো তোমরা, আসো। এই বড় দালালি, বড় দালালি। দেখেন এটা, দেখেন
আমরা এদিকে, আমরা এদিকে।
দেখেন এইটা যে পিটা পিটি করে এটা, আমি বললেও আমাকে পিটা দেয় এটা। দেখেন আমাদের বউকে নিয়ে যাচ্ছে।
চলো বউ, চলো বউ,
এই দেখেন
বউকে নিয়ে যাচ্ছে।
এটা হলো বউ, ওইটা হলো জামাই। দেখেন
এই বউ এখানে দাঁড়াও, দাঁড়াও।
এখানে দাঁড়াও।
আরে এই এখানে খাড়া বউ, এখানে দাঁড়াও।
দেখেন এই দেখেন
আমাকে নিয়ে যা।
দেখেন এই মহিলাটা বেশি খারাপ, এই বড় আর এই মহিলাটা।
কফিটা আমার শুধু শুধু লয়ে যা।
দেখেন ও কি বলবে,
মাকে শুধু শুধু লই যা।
এই দেখো, এই মেয়েটা শুধু শুধু দিয়ে দেয়। এর আজকে চুলের মুঠিটা ধরছি।
এই চুলের মুঠিটা ধরে টানবো, টান বত্তা বানাম। শুধু শুধু আমাকে নিয়ে
এই বোটা বেশি করে শুধু। আর এই জামাটা কি করে দেখেন, দেখেন,
আরে বাবা,
দেখেন। এই এই এই, এখন আমরা জামাইকে নিয়ে যাব সত্যি সত্যি।
জামাইকে নিয়ে যাব।
এই মহিলাটা বেশি একটা করে।
মানে ঘরে লইয়াছি জামাই।
এই
আন্ডা মানে জামাই আর বরে মানে ঘরে লইছি।
দেখেন, এই এই, আপনার কি এত বসাই? এই
তোদের কানটা ছিঁড়ে
দাদা, চুলের মুঠিটা আমি ছিঁড়ে নিব বলছি।
কানটা ছিঁড়ে নিব।
দেখেন, এই মহিলার চুলের মুঠিটা ছিঁড়ে নিব আমি।
এবার কবি কি তো বোঝ আমার এখানে।
দেখেন, এই এখানে বউ জামাই কি করতেছে দেখেন, ইয়ে করতেছে ওরা।
তোদেরকে মজা
এই দাঁড়া, এই মহিলাটা, এই এই মহিলাটিকে ধরেছি আমি। চুলের,
এই বউ, এই জামাই চল।
এই মহিলাটার চুলের, দেখেন, এই মহিলাকে ধরছি আমি।
শালা কুত্তা, পিটে তাই জামাকে।
দেখেন, আপনারা তো দেখছেন আমার আম্মু নিজের হাতে কেকটা বানাইছে, অনেক সফট হয়েছে। আমি এখন খেয়ে দেখবো বিসমিল্লাহ। বিকালে নাস্তা এটা আমাদের। অনেক মজাই হয়েছে। কে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।